কোথায় আছো বাবা? কলমে নূর আলম গন্ধে, আবৃত্তিতে বাশার। কোথায় আছো বাবা তুমি? খুঁজি তোমায় রোজ, সেই যে গেলে আর এলে না, কেউ কি জানো খোঁজ? খুঁজে ফিরি দূর আকাশে হাজারো তারার ভিড়ে, আকুল হৃদয় গুনছে প্রহর, আসবে কবে ফিরে? খুঁজে ফিরিতে প্রান্তরে, খুঁজি জনে জনে, আমায় ফেলে কই তুমি আজ, হারালে কোন বনে? তোমার খোকা নেই ভালো নেই, বুকে ভীষণ ক্ষত, স্মৃতির পাহাড় হাতছানি দেয়, কাঁদায় অবিরত।